মা বাবা আপনার সবচেয়ে বড় দামি জিনিস এই পৃথিবীর সব আল্লাহর অলিগুলা যদি কোরআন খতম করে একটা গ্লাসের পানির মধ্যে ফু দেয় আর আপনার জনম দুখিনী মা যদি শুধু বিসমিল্লা পরে আরেকটা একটা গ্লাসের পানির মধ্যে ফু দেয় আল্লাহর কসম আপনার মায়ের দোয়াটা আগে আগে কবুল হয়ে যাবে তুমি এই ধরনের শ্রেষ্ঠ আমার তোমারই পদ তলে রয়েছে জান্নাত ঠিক না এজন্য আল্লাহ বললেন প্রথম ফায়সালা আমি আল্লাহর আবাদত করবা দ্বিতীয় ফায়সালা মা বাবার সাথে এহসান করবা কি করবা এহসান সবাই বলেন এগুলো কোরআনে বর্ণিত টার্মিনোলজি মানে পরিভাষা এগুলো মুখস্থ করবেন দুনিয়াতে কত পরিভাষা মুখস্থ করছেন কত জ্যামিতির সূত্র মুখস্থ করেছেন কত ইংরেজি ভাবসম্প্রসারণ মুখস্থ করেছেন কিন্তু কোরআনের কথাগুলো মানে শুনতে চায় না মাতা পিতার প্রতি আমরা সবাই আজকে থেকে এহসান করব কি করব আমরা বললাম আল্লাহ এহসান কি এহসানের ব্যাখ্যা দেন আল্লা নিজেই কোরআন এহসানের ব্যাখ্যা দিলেন হিম্মা ইয়াবেনুগন্না আইং দাখল কি বারুহুমা উকিলাহুমা ফালা তাকোল্লাহুমা উফ হে সানের ব্যাখ্যা হলো আল্লাহ বললেন হ্যাঁসানের ব্যাখ্যা কী শোনো শোনো এহসানের পাঁচটা ব্যাখ্যা আল্লাহ দিলেন প্রথম ব্যাখ্যা হলো মা বাবা যখন বার্দক্যে উপনীত হয় মা বাবার বয়র যখন ষাট হয় সত্তর হয় তখন তাদের কোনো কর্মকাণ্ডের কারণে ছেলেবে হিসেবে নাক ছিটকানো যাবে না উহ শব্দটাও করা যাবে না কার কথা মা বাবা আমাদের অনেকেরই বয়স হয়ে গেছে ষাট সত্তর আছে না নাই বিছানায় পড়া তাদের কোনো কাজে তাদের কোনো আচরণে নাক ছিটকানো যাবে জোরে বলেন আল্লাহ বলে খবরদার নাক ছিটকানো তো দূরের কথা উহ আহ কি যন্ত্রণা এই কথাটাও বলা যাবে না ঠিক এর কারণ আমরা যখন ছোট ছিলাম আমরা কম জ্বালাতন করি নাই আমরা যখন ছোট ছিলাম কম কষ্ট মায়েরে দেই নাই আপনার কত বছর আগের ঘটনা খেলা আপনার বয়স যখন তিন কি হয়েছিল খেলা আছে তো তিন বছরের কথা যদি আপনার খেলা না থাকে আপনার বয়স যখন দুই ছিল কি জ্বালাতন করছেন মনে আছে বয়স যখন ছিল এক তখন তো আরো বেশি জ্বালাইছেন তখন তো আমরা আরো বেশি জ্বালিয়েছি ঠিক কি না আল্লাহ বলেন তোমরাও কম জ্বালাও নাই পেশা পায়খানা করে ঘর ভরাই দিতা শীতের রাতে বিছানা ঠান্ডা করে দিতে আর ডান দিকে নিয়ে তোমার মা তোমার সাথে ঘুমালো ডান দিকে পেশাব করে ভিজিয়ে দিয়েছ তোমার মা তোমারে ঘর থেকে বের করে দেয় নাই বাম দিকে আদর করে রেখেছে বাম দিকে পেশাব করে ভিজিয়ে দিয়েছ তারপরেও তোমার মা লাথি মেরে তোমার ঘর থেকে বের করে দেয় নাই শীতের রাতে তোমার মা তোমারে বুকে নিয়ে ঘুমালো কনকনে মাঘ মাসের শীতের রাত পেশাব করে মায়ের জামাটা ভিজিয়ে দিয়েছ রাত তিনটার দিকে মা উঠে জামাটা চেঞ্জ করে নতুন জামা পরে তোমারে কোলে নিয়ে ঘুমিয়েছে তোমারে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে নাকি জোরে বলেন না মা তোমারে ঘর থেকে বের করে নাই তারা দেয় নাই এতিমখানায় ফেলে আসে নাই রাস্তায় ফেলে আসে নাই যেই মা বাবা তোমাদেরকে এত যত্ন করলো এত আদর করলো তাদের বার্ধক্যে কোনো কাজের কারণে নাক ছিটকাবা না তাদেরকে তোমরা বৃদ্ধাশ্রমে দিয়ে আসবা না কার কথা বৃদ্ধাশ্রম বাংলাদেশে আসে না নাই ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ পারে পার নানান রকম জিনিস আর দামি ছিলাম একে মাত্র আমি ছেলের আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম ঠিক না মা কেঁদে কেঁদে বৃদ্ধাশ্রমে বালিশ ভিজায় ছোটবেলায় মা রে কত যন্ত্রণা দিলা কষ্ট দিলা আজকে মনে নাই বয়ের পাল্লায় পড়ে মাকে তুমি বৃদ্ধাশ্রমে দিয়ে আসছো খবরদার যারা মা বাবারে বৃদ্ধাশ্রমে দেয় তারা বয়সে পছলে তারা বার্ধক্যে পোষলে তারা যখন মা বাবা হবে তাদের কপালে বৃদ্ধাশ্রমও থাকবে না ঠিক কি না যে ডাকাত মা বাবার বৃদ্ধাশ্রমে দিয়ে এসেছ তোমার কপালে বৃদ্ধাশ্রম নাই ভাঙ্গা থালা হাতে নিয়ে তুই ভিক্ষা করে খাবি চিল্লা এখন ঠিক না আল্লাহ বললেন খবরদার আমি আল্লাহর দুইটা ফায়সালা প্রথম ফায়সালা আবাদত হবে একজনের তিনি কে আর এহসান করবা মা বাবার সাথে আমরা বললাম এহসান কি আল্লাহ বললেন মা বাবা যখন বার্ধক্যে পৌঁছে খবরদার তাদের কোনো কাজে নাক ছিটকাবানা বৃদ্ধাশ্রমে দিবানা তাদের খেদমত করবা তোমার জীবনটারে উজালা করে দিবে কে জোরে বলেন না আল্লাহ বললেন এহসানের দুই নাম্বার ব্যাখ্যা ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কওলান কারীমা মা বাবার ধমক দিও না কি দিও না অনেকে মা বাবার ধমক দেয় কি দেয় না জোরে কোন সবার সাথে ভালো আচরণ ঘরে ঢুকলেই মারে বকা দেয় গালি দেয় আছে না নাই বাবার ডাকে বুড়া মারে ডাকে বুড়ি আছে না নাই তুমি কেমন করে বাবারে বুড়া ডাকলা মা রে বড়ি ডাকলা তাদের এই তো এমনি এমনি হয় নাই তোমারে লালন পালন করতে যে, তারা তাদের জীবন জবন হারিয়ে আজকে বুড়া বুড়ি ঠিক কি না তোমাকে মানুষের মতো মানুষ করতে যে তারা তাদের জমি হারালো তোমারে বিদেশ পাঠাতে जेई তারা তাদের বিটেমাটি মাটি হারালো খবরদার এরকম দয়াময় মা বাবাকে ধমক দিও না কার কথা ওয়ালা তানহারহুমা তিন নম্বর ব্যাখ্যা আল্লাহ বললেন মকুল্লাহ মা কওলাঙ্কারী মা মা বাবার সাথে কোমল আচরণ করো মোলায়েম ভাষায় কথা বলো নরম ভাষায় কথা বলো কি ভাষায় নরম ভাষায় অনেকে আছে দেখবেন সবার সাথে খুব মিষ্টি আলাপ বন্ধু বান্ধবের সাথে ভালো আচরণ বাজারে গেলে ভালো আচরণ স্কুলে ভালো আচরণ ঘরে ঢুকলে মায়ের গালি দেয়া আছে নাই বাপারে গালি দেয়া আচরে নাই ফেন্সি ডিলের টাকার জন্য মারে লাথি মেরা ঘর থেকে বের করে দেয় এরকম টাকা তাছাড়া আল্লাহ বললেন খবরদার যত ভদ্রতা তুমি জানো যত নম্রতা জান যত কার্টিসি তুমি জানো সব তুমি তোমার মা বাবার জন্য খরচ করবা এরপর আল্লাহ বললেন তোমার যত ক্ষমতা আছে সম্পদ আছে মা বাবার জন্য বিলিয়ে দাও বেতন পেলে টাকাটা আগে মায়ের হাতে দাও বউরে দিবে নি। আগে কিছু মায়ের হাতে দিয়ে ঠিক না। গিফট দিলে আগে মায়ের গিফট দাও বরকত দিয়ে দিবে কে মার হাতে তুলে দাও বরকত আছে না নাই মায়ের হাতে আগে দিলে ওই বেতনের ভেতরে বরকত ঢুকাই দিবে কে আর বাবা মা একজন কিংবা দুইজন যদি দুনিয়া ছেড়ে বিদায় নেয় তাদের কবরের সামনে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে পড়তে আরম্ভ করো রব্বীর হাম কামা রব্যায়ানী সৈ রাও কর রব্বীর রে মা কামা রব্যায়ানী সৈ রাও আল্লাহ মা বাবা দুজন যেমনি আমাদেরকে আদর করেছে মা মা বাবার কবরে আমাদের বাবা দুইজনকে আদরের চাদরে ঠেকে নিও পড়ে না আমিন যাদের বাবা মা নাই এই দোয়াটা করবেন প্রত্যেক নামাজের পরে আব্বা আম্মার জন্য এই দোয়াটা করতে হবে রাজি আছেন তো আমরা যারা আব্বা আম্মা হারিয়েছি আল্লাহ তাদের কবর তুমি জান্নাতের বাগান বানাও